অল্প একটু ছোলার ডাল থাকলেই এইভাবে নিরামিষ দিনে বানিয়ে নিন দুর্দান্ত স্বাদের পটলের রেসিপি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট করে শুরু করে ফেলি আজকের এই নিরামিষ রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 350 গ্রাম পটল। আপনারা আপনাদের প্রয়োজন মতো পটলটা একটু কম বেশি করে নিতে পারেন। এখন আমি সমস্ত পটলগুলোকে সুন্দর মতো ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন পটলে আমি পুরোটা ছাড়াইনি, অল্প অল্প খোসা রেখেই ছাড়িয়ে নিয়েছি। এখন আমি পটলগুলোকে একটু পিস করে কেটে নিচ্ছি। যেই পটলগুলো একটু বড় সাইজের সেগুলোকে আমি 3 পিস করছি, আর যেগুলো ছোট সেগুলোকে আমি 2 পিস করে কেটে নেব। তাহলে সমস্ত পটলগুলো কেটে নিয়ে ফেরত চলে এলাম। দেখতেই পাচ্ছেন পটলগুলো সুন্দর মতো কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে কড়াই গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 3 চামচের মতো সাদা তেল। তেলটা সুন্দর মতো গরম হয়ে গেলে দিয়ে দিলাম ডুম ডুম করে কেটে রাখা আলু। এখানে আমি বড় সাইজের একটা আলু কেটে নিয়েছি। এবার আমি আলুগুলোকে হালকা কালার আসা পর্যন্ত ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আলুর এক সাইডে হালকা হালকা কালার চলে এসেছে। এখন আমি একটু উল্টে দিচ্ছি। সমস্ত আলুগুলো একটু উল্টে পাল্টে দেওয়ার পর কেটে রাখা পটলগুলো দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। যদি পরে আবার নুনের দরকার হয় তবেই দেব, তা নইলে আর নুন দেব না। এখন আমি আলু আর পটলটাকে একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নিলাম। এখন ঢাকনা দিয়ে আলু আর পটলটা আমি অর্ধেক সেদ্ধ করে নেব। ততক্ষণে দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম মিষ্টি কুমড়ো। এই ধরনের মিষ্টি কুমড়ো দিয়ে এই রেসিপি করতে ভীষণ ভালো লাগে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। কুমড়োটা আমি কেটে নেব। এদিকে দেখুন আলু আর পটলটা সুন্দর মতো ভাজা হয়ে গেছে। ঢাকনা খুলে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
বন্ধুরা, নিরামিষ দিনে রুটি, লুচি, পরোটার সাথে এই রেসিপি কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা তো অনেক ধরনেরই রেসিপি বানিয়ে থাকেন নিরামিষ দিনে। অল্প একটু ছোলার ডাল দিয়ে পটলের এই তরকারি একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। কুমড়োটা দিয়ে এখন আমি সমস্ত সবজিগুলোকে খুব ভালো মতো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিলাম। এখন ভালো মতো করে ভেজে নিচ্ছি। মোটামুটি 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়ার পর সবজিগুলো আমি একটু সাইডে সরিয়ে দিয়ে মাঝ বরাবর আমি ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে। আপনারা কালো জিরের বদলে পাঁচ ফোড়ন দিয়েও কিন্তু রেসিপিটি বানাতে পারেন। ফোড়নটা সুন্দর মতো হতে থাক, ততক্ষণে এখানে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি 4 থেকে 5 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখুন সুন্দর মতো ভিজে গেছে, এত সুন্দর ভিজে গেছে। দেখুন আমি একটু হালকা করে চাপ দিচ্ছি, তাতেই কিন্তু সুন্দর মতো ভেঙে যাচ্ছে। এদিকে দেখুন ফোড়নটা সুন্দর মতো করে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি হাইতে করে দিলাম। তারপর ভিজিয়ে রাখা ছোলার ডাল জল থেকে সুন্দর মতো আগেই ছেঁকে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার সমস্ত সবজির সাথে ডালটা খুব ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা কারা কারা নিরামিষ দিনে এই রেসিপি বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি। এখন কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ আদা বাটা, দিয়ে দিলাম ছোট চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, আর সাথে দিয়ে দিলাম 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু দিয়ে নেবেন। আপনারা এখানে লাল লঙ্কার বদলে কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু বানাতে পারেন। এখন সমস্ত মশলার সাথে সবজিগুলোকে সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন সমস্ত সবজিগুলো মশলার সাথে সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য।
দেখুন, প্রথম 3 মিনিট সুন্দর মতো ফুটে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে আমি আরও 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। এখন আমি ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সাথে আমি আপনাদের দেখিয়ে দেব যে ডালটা কত সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে, একদম গলেও যায়নি অথচ সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। ডালটা যদি এই রকমই সেদ্ধটা হয় তবেই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন আমি আবারও গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। যেহেতু এই রেসিপিটি আমি নিরামিষ দিনে বানাবো, নিরামিষ দিনে একটু মিষ্টি তরকারি খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি স্বাদের জন্য দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি। আপনারা যারা যারা চিনি খেতে পছন্দ করেন না তারা অবশ্যই কিন্তু চিনিটা স্কিপ করে যাবেন। এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু কাসৌরি মেথি, তাতে দিয়ে দিলাম আর সামান্য একটু নুন। অল্প একটু নুন আমার মনে হয়েছে দিতে হবে, তাই আমি দিলাম। আপনারা অবশ্যই নুনটা কিন্তু একটু বুঝেই দেবেন। এখন সমস্ত কিছুকে খুব ভালো মতো করে আমি নাড়াচাড়া করে দেব আর তরকারিটা একদম শুকিয়ে নেব। যেহেতু আমি কাসৌরি মেথি দিয়েছি, কাসৌরি মেথির সুন্দর একটা গন্ধ আছে, তাই নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আবারও আমি 3 মিনিটের জন্য রেখে দেব। 3 মিনিট পর দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে। এখন আমি একটু নাড়াচাড়া করে নেব, সাথে যেটুকুনি ঝোল ঝোল মতো আছে সেটাকে আমি শুকিয়ে নেব। এই রেসিপিটি একটু শুকনো শুকনো খেতে ভালো লাগে। ব্যাস, ছোলার ডাল দিয়ে পটলের তরকারি কিন্তু রেডি। এই যে সামান্য সামান্য ঝোল আছে, এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। পরে কিন্তু এই জলটা একদম টেনে নিয়ে শুকনো শুকনো হয়ে যাবে। তাহলে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।